এটা হচ্ছে নয়শো স্কোয়ার ফিটের বাড়ি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে। এখানে চারটা রুমের মতো আছে, তিনটা বেডরুম, একটা ড্রয়িং রুম। নয়শো স্কোয়ার ফিটের বাড়ি আপনার একতলা কমপ্লিট করতে প্রায় বাইশ তেইশ লক্ষ টাকার মতো খরচ হবে। সো সম্পূর্ণ আমি ডিটেলস দেখাবো এবং অনেকগুলো ছবি আছে। এটা হচ্ছে আরেকটা ভিউ, ফ্রন্ট থেকে যদি দেখি। ক্লায়েন্টের জায়গা খুব বেশি ছিল না, অল্প জায়গা, তার ভিতরে সাতাশ ফিট তেত্রিশ ফিটের মধ্যে এই বাড়িটা করা হচ্ছে। সো এটা একদম ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাওয়া যাবে। অনেকগুলো ছবি আছে। এটা ব্রাহ্মণবাড়িয়াতে যাবে। ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে সদর থানা, ওইখানে আমাদের এই প্রজেক্টটা সাবমিট করবে। হচ্ছে ক্লায়েন্ট আকাশ ভাই, সাদিকপুর গ্রাম, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা। সো ওইখানে আমাদের এই প্রজেক্টটা যাবে। সো এটার অনেকগুলো ছবি আছে, খুবই অল্প জায়গা অল্প খরচে এই বাড়িটা আপনি করতে পারবেন। যে এটা হচ্ছে টপ থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। এটা হচ্ছে আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ভিউটা, এটা ডুপ্লেক্সের মতো করা হয়েছে, সিঁড়িটা আমরা এখান থেকে রেখেছি। এর ভিতরে আপনি হচ্ছে তিনটা বেডরুম পাবেন, দুইটা ওয়াশরুম পাবেন, একটা কিচেন পাবেন এবং হচ্ছে একটা ড্রয়িং রুম আছে এবং বারান্দা আছে সামনে একটা। এটা হচ্ছে টপ ভিউ, টপ থেকে যদি আমরা এই ভিউটা পাবো এবং এটা হচ্ছে পিছন থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। তিন ধাপে একটা স্টেয়ার আছে। সো আমি একটু ফ্লোর প্ল্যানটাও একটু দেখাই। এখানে মোটামুটি হচ্ছে যে চারটা বেডরুম, ড্রয়িং রুম এবং হচ্ছে তিনটা বেডরুম ধরা যায় এবং ড্রয়িং রুম সহ চারটা রুম টোটাল। সো এই হচ্ছে আমাদের প্রজেক্টটার ডিটেলস। সো এটা যদি আপনি হচ্ছে একতলা কমপ্লিট করতে চান তাহলে প্রায় হচ্ছে আপনার বাইশ তেইশ লক্ষ টাকার মতো খরচ হবে। যে বাইশ লাখ পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা আমরা যে এস্টিমেটটা করি, এখানে যে রড কোনটা কত টন লাগবে, যে একতলা কমপ্লিট করতে আপনার মাত্র হচ্ছে six point three ton rod লাগবে, সাড়ে পাঁচ লাখ টাকার হচ্ছে রড লাগবে। এবং এটা হচ্ছে টোটাল যদি আপনি দোতলা পর্যন্ত কমপ্লিট করেন তাহলে হচ্ছে প্রায় সাতত্রিশ লক্ষ টাকার মতো খরচ হবে পুরো বিল্ডিংটা কমপ্লিট করতে। পুরো বিল্ডিং বলতে এটা দোতলা কমপ্লিট করতে, একতলা কমপ্লিট করতে আপনার প্রায় হচ্ছে বাইশ তেইশ লক্ষ টাকার মতো খরচ হবে, এর মধ্যেই হয়ে যাবে। যে নয়শো স্কোয়ার ফিট, এটা জায়গা নিচে আপনার হচ্ছে লম্বা হচ্ছে প্রায় তেত্রিশ ফিটের মতো, আর হচ্ছে চওড়া হচ্ছে প্রায় সাতাইশ ফিট। পুরো জায়গাটা আমাদের ছিল প্রায় উনত্রিশ ফিট আর চল্লিশ ফিট জায়গা, এর ভিতরে আমরা এই ডিজাইনটা সম্পূর্ণ করি। ক্লায়েন্ট যেভাবে চেয়েছে ওইভাবেই ডিজাইনটা করা হয়েছে। তো অনেকগুলো ছবি আছে, খুবই অল্প জায়গা, অল্প অনেকেই হচ্ছে এই টাইপের হচ্ছে বাড়ি পছন্দ করেন যে অল্প টাকায় কিভাবে এত সুন্দর করে করা যায়। তো এটা এইভাবে আপনি চাইলে হয়তো বা করতে পারবেন যে এখানে ঢুকে হচ্ছে ড্রয়িং রুম এবং তিন কর্নারে তিনটা হচ্ছে এখানে একটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, একটা কিচেন আছে এখানে, এটা কিচেন এবং এটা হচ্ছে ওয়াশরুম। আর একটা ওয়াশরুম আমরা স্টেয়ারের নিচে, সিঁড়ির নিচে রেখেছি যাতে উনি দুইটা পায়, একটা হচ্ছে অ্যাটাচ করা হয়েছে আর একটা কমন করা হয়েছে। সো এটা আজকে পাঠাই দেওয়া হবে। এটা হচ্ছে আর্কিটেকচার ড্রয়িং, এর সঙ্গে যে এটা হচ্ছে স্ট্রাকচার ড্রয়িং। সো এখানে রড টড কোথায় কি দরকার, এই যে সিঁড়ির ডিজাইন টিজাইন এ টু জেড সব কিছুই দেওয়া আছে, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচার সহকারে। সো এটা প্র্যাকটিক্যাল যখন কাজ শুরু হবে তখন এটা ডিটেলস তখন দেখানো যাবে যে কয় টাকা কি খরচ হয়েছে। সো এটা আমরা ডিজাইন করে দিই, ক্লায়েন্টের খুব তাড়া ছিল এই কারণে খুব তাড়াহুড়ো, খুব তাড়াতাড়ি এটা সাবমিট করে দেয় দেওয়া হচ্ছে ক্লায়েন্টের। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।